হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমার লাস্ট ভিডিওটাতে আমি অনেক সাড়া পেয়েছি। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছেন, কমেন্ট করেছেন বিভিন্ন বিষয় জানার জন্য। তো আমি চিন্তা করলাম যে আসলে যেহেতু এত মানুষ সাড়া দিচ্ছে, তো আসলে ভিডিও বানাই, যেহেতু আপনারা ভিডিওটা থেকে উপকৃত হচ্ছেন। তো এই থেকে ইন্সপায়ারেশন থেকে আসলে ভিডিও বানানো। তো আজকে আমার ভিডিও হচ্ছে যারা স্টুডেন্ট বিষয়ে UK তে আসতে চাচ্ছেন, অনেকে এই জিনিসটা জানেন না বা জানতে চান না যে আমি স্টুডেন্ট অবস্থায় গেলাম, আমি তো পড়াশোনা শেষ করলাম, তারপর আমি কীভাবে ওইখানে থাকবো বা কীভাবে এখানে আমি বৈধ হতে পারবো বা স্থায়ী হতে পারবো, এটা একটা চিন্তার বিষয় থাকে। তো চিন্তা করলাম এটা নিয়ে আমি বানাই। তো স্টুডেন্ট অবস্থায় UK তে আসলে তিনটা ওয়েতে আপনি এখানে স্থায়ী হতে পারবেন। প্রথম অবস্থায় হচ্ছে কি, আপনি স্টুডেন্ট অবস্থায় থেকে গেলেন, মানে আপনি ধরেন ব্যাচেলর করলেন, তারপর মাস্টার্স করলেন, ডবল মাস্টার্স করলেন, তারপর পিএইচডি করলেন। এইভাবে যদি আপনি 10 বছর এখানে স্টে করতে পারেন, তাহলে আপনি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমে ফার্স্টে আপনি ILR জন্য অ্যাপ্লাই করবেন, তারপর আপনি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করলেন। মানে প্রসেসটা হচ্ছে কি, আপনি এভাবে 10 বছর স্টে করতে হবে। তারপর দ্বিতীয়টা হচ্ছে আপনি ধরেন মাস্টার্স প্রোগ্রামে আসলেন, মাস্টার্স করলেন 1 বছর, তারপর হচ্ছে কি আপনি PSW-তে গেলেন। PSW-টা হচ্ছে পোস্ট স্টাডি ওয়ার্ক। তো আপনি এখানে পড়াশোনা করলেন, যে সাবজেক্টে পড়াশোনা করলেন, বা এর বাহিরেও আপনি কি করতে পারেন যে অ্যাপ্লাই করতে পারেন যে আমার এখানে এক্সপিরিয়েন্সের দরকার আছে, আমি পড়াশোনা করলাম, আমি এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আমি এখানে থাকবো। তো আপনি PSW-তে গেলেন, PSW-তে 2 বছর থাকার পর তারপর আপনি একটি স্পন্সর বিষয়ে গেলেন। আপনাকে যে কোনো কোম্পানি একটা স্পন্সর করতে হবে। স্কিল, এটাকে বলা হয় কি স্কিলড জব। আপনি ওই যে পড়াশোনা করলেন 2 বছর PSW-তে থাকলেন, তখন আপনি স্কিল গেইন করলেন, তখন আপনি একটা যে কোনো আপনি যে স্কিলটা গেইন করছেন ওই স্কিলটা একটা জব নিলেন। তো 5 বছরের এটা কন্ট্রাক্ট থাকতে হবে আপনার ইয়ের সাথে, যে কোম্পানিতে ঢুকবেন ওই কোম্পানির সাথে। তো এভাবে আপনি 2 বছর, 5 বছর, 7 বছর, আর আপনার মাস্টার্স হচ্ছে 1 বছর, এই 8 বছর যদি আপনি এখানে বৈধভাবে থাকতে পারেন, কোনো ধরনের আপনি ক্রাইম করলেন না, কোনো অপরাধ করলেন না, তাহলে আপনি ধরেন সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারলেন। তারপর 3 নাম্বারও এটা হচ্ছে আপনি মাস্টার্স করলেন, আপনি চিন্তা করলেন যে আপনি PSW-তে যাব না, আপনি মানে তুখোড় স্টুডেন্ট, আপনি একটা কোম্পানি পেয়ে গেলেন যে আপনাকে স্পন্সর করলো, বা আপনি আপনার দেখাতে পারলেন, মেধা দেখাতে পারলেন যে হে হে আমার এই ইয়ে আছে, এক্সপিরিয়েন্স আছে, বা আমার এই দক্ষতা আছে, আমি পারবো। তখন আপনাকে কেউ স্পন্সর করলো, 5 বছর স্পন্সরে গেলেন, তাহলে আপনি 5 বছর আর 1 বছর মাস্টার্স, দেখা যাচ্ছে আপনি কয় বছর, 6 বছরের মধ্যে আপনি এর জন্য অ্যাপ্লাই করে ফেলতে পারবেন সিটিজেনশিপের জন্য। তো এখানে একটা কথা হচ্ছে যে আপনি এখানে যে প্রসেসটা, এটা পুরাটা হচ্ছে বৈধ প্রসেস, মানে বৈধভাবে থাকতে হবে। এখানে আপনি কোনো ধরনের অকারেন্স ঘটাতে পারবেন না। ধরেন আপনি ট্রেনে ভ্রমণ করলেন, আপনি অবশ্যই টিকিট দিয়ে ভ্রমণ করতে হবে। আপনি ধরেন বিনা টিকিটে ভ্রমণ করলেন, আপনাকে টিটি চেকারে এসে আপনাকে দেখলো যে আপনি টিকিট নাই, তো আপনি এখানে একটা পেনাল্টি খেয়ে গেলেন। ধরেন আপনি বাসায় থাকতেছেন বা কারোর সাথে মারামারি করছেন, এখানে একটা ঝামেলা হয়ে গেল, ধরে এই ধরনের কোনো অপরাধ করলে আপনি দেখা যাচ্ছে যে ওই ইয়াটার করতে পারবেন না, সিটিজেনশিপের জন্য আর কিছু করতে পারবেন না। তো আপনাকে একদম বৈধ উপায়ে থাকতে হবে, একদম কোনো ধরনের অপরাধ ছাড়া, একদম কি বলবো যে নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে আপনাকে। তাহলে আপনি ওই প্রসেসে যদি যান, এবং সবচেয়ে আমার মনে হয় যে ইজি ওয়ে হচ্ছে এটাই যে আপনি বৈধভাবে থাকলেন, কাজ করে গেলেন, কোনো ধরনের যাই ঝামেলা গেলেন না, তাহলে আপনি এই প্রসেসটার পর আপনি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করে ফেলতে পারলেন। তো এটার বাহিরেও অনেকে বৈধ হওয়ার চেষ্টা করে, সেটা হচ্ছে অ্যাজালামের মাধ্যমে বা অন্য অন্য কিছু এর মাধ্যমে। তো আমি ওইগুলো সাজেস্ট করবো না, কারণ ওইগুলো দেখা যাচ্ছে যে আপনি লেন্থি প্রসেস হবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। এখানে রিস্ক থাকে। ধরেন আপনার দেশের গভর্নমেন্ট যখন চেঞ্জ হয়ে যাবে, ওই জিনিসটা আপনার এখানে যে প্রসেসটা করছেন পুরো প্রসেসটাই বাদ হয়ে যাবে। তো অনেক ব্যাপার স্যাপার থাকে। তো স্টুডেন্ট অবস্থায় যে আপনি যে আসেন, আপনি যে স্টুডেন্ট অবস্থায় এটা কন্টিনিউ করতে পারেন, তো আমার মনে হয় এটি হচ্ছে সবচেয়ে বেটার ওয়ে এখানে স্থায়ী হওয়ার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন এবং অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটা, এবং আপনাদের কোনো জানার থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।